আজকে আমি বানাচ্ছি পেঁয়াজ তেল পোস্ত। এই রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে এটা দুপুরবেলা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, আর এই রেসিপিটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। তাই এটা যেদিনকে তৈরি করবেন সেদিন কিন্তু একদম কম কিছু বানাবেন। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 4টে থেকে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছোটো করে কুচিয়ে নিয়েছি। এর সাথে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি প্রায় 25 গ্রাম মতো পোস্ত নিয়েছি প্রায় 1 টেবিল চামচ মতো কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এগুলো সব একসাথে আমি নিয়ে এর মধ্যে জল দিয়ে ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে। ফোড়নটা একটু ফ্রাই হয়ে গেলে এবারে এর মধ্যে আমরা প্রথমেই এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে, তবে পেঁয়াজটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর এই রেসিপিটা বানানো এত সহজ আর এত কম উপকরণে তৈরি হয়ে যায়, তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একদিন ট্রাই করবেন, দেখবেন খেতে জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এই যে মশলাটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এর মধ্যে। মিক্সির জারটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্সড করে নেব। তারপরে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ মতো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ। এটাকে ভালো করে মিক্স করে নিয়ে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে এখন এটাকে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য আঁচটাকে কমিয়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে দিলাম। রান্নাটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণে কয়েকটা দানা চিনিও দিতে পারেন, তবে এটা একেবারেই অপশনাল। দেখুন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।